Hello guys, welcome back to my channel Argha lovely life. তো তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের চব্বিশ প্রহরের একটা পর্ব দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের শেষ দিনের পর্ব। এখানে হরিলোট ছড়ানো হচ্ছে। কতটা ভিড় হয়ে উঠেছে দেখো, পুরোটাই তোমাদেরকে দেখায়। পুরো রাস্তা জুড়ে অনেকটাই ভিড় জমেছে, দেখছো কত লোক মানে মানুষজন হয়েছে এখানে, প্রচুর ভিড় হয়েছে। তো আমাদের চব্বিশ প্রহরের নিয়ম যে শেষের দিনে মানে শেষ কীর্তনের দিনে সন্ধ্যা আরতি হওয়ার পর এই হরিলোট ছড়ানো হয়। তো তোমাদের কি এরকম নিয়ম আছে গাইস? তো আমাদের এখানে কিন্তু এই নিয়মটা আছে। তো সবাই হরিলোটে বাতাসা, তারপর খইয়ের খই মুরকি, তারপর চকলেট, তো অনেকে অনেক কিছুই ছড়ায়। এই যে দেখতেই পাচ্ছ গামলাতে চকলেট আর বাতাসা নিয়ে হরিলোট দিচ্ছে, আর ওখান থেকে সবাই কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে। তো যে মানে ভিড়ের মধ্যে ওইভাবে যে মানে সবাই কোড়া মানে কুড়িয়ে নিচ্ছে, হরিলোট কুড়িয়ে যে খেতে হয়, এটাই নিয়ম। তো কুড়োতে কিন্তু হেবি মজা লাগে। আর ভিড়ের মধ্যে যদি সব ঠেলা ঠেলি করে একদম মানে এত মানুষজন, মানে সব কি বলবো, মানে সবাই গামলা করে মানে চকলেট আর বাতাসা নিয়ে এসছে হরিলোট দেওয়ার জন্য। আবার অর্ধেক মানুষ কী করেছে, যতগুলো নিয়ে এসছে ততগুলো হরিলোট কুড়িয়ে নিয়ে গেছে। তো যাই হোক, মানে এই আনন্দটা তো এই হরিবাসরে ছাড়া তো আর কোথাও আসবে না, তাই না? তো হরিবাসরে এই যে আনন্দ, তো খুবই মজা। তো তোমাদের কাছে আমি যতটুকু পারলাম মানে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরও অনেক অনেক কিছুই নিয়ম আছে। তো দেখো এখানে সবাই মিলে হরিলোট দিচ্ছে, চকলেট আর বাতাসা গামলার মধ্যে রয়েছে। আর এই যে এই কাকুটা ক্যামেরা করছে আর হরিলোট মুখে হয়তো নিয়ে গোবিন্দের প্রসাদ খাচ্ছে আর কি। তো চলো দেখতে থাকো। এই যে দেখো কীভাবে কুড়াচ্ছে, দেখো এই দেখো, এই যে গোলাপি রঙের শাড়িটা পরে এই যে সুভাষকে আমাদের কুড়াচ্ছে। তো আমি একটু ক্যামেরা করে রাখলাম, ও কীভাবে কুড়াচ্ছে, মানে বলবো যে দেখ কীভাবে কুড়িয়ে কুড়াচ্ছিস। আমিও মানে কুড়িয়েছি। তো আমি সব সময় মানে ক্যামেরাটা তো যখন অন ছিল তখন কুড়াতে মানে কুড়াতে পারছিলাম না আর কি। তো ক্যামেরাটা ধরার কেউ ছিল না, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এত ভিড়ের মধ্যে যদি কুড়াতে যাই তো পড়ে যাবে। তো তাও চেষ্টা করছিলাম করানো, অনেকগুলো কুড়িয়েছিলাম বাতাসা আর চকলেট। তো সবকে আঁচলে দিয়ে কুড়িয়েছিলাম। তো চলো হরিলোটের পর্ব এবার শেষ হয়ে মানে শেষ হয়ে আর এই যে এখানে গৌর মণ্ডলীর নাচ শুরু হয়েছে। তো এখানে গৌর মণ্ডলীরা দেখো কত সুন্দর নাচ করছে, আর ওরা কত সুন্দর সাদা সাদা ফুল, লাল সাদা ফুল দিয়ে সেজেছে, সবাই একই রকম দেখতে খুব সুন্দর লাগছে, তাই না?
তো গাইস, আমি আগেই বলে দিই, আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, তাই মানে ভয়েস দিতে মানে খুবই কষ্ট হচ্ছে, গলায় ব্যথা হয়ে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে প্রচুর। যাই হোক, তো দেখো নাচটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের এখানে প্রথম দিন থেকে মানে আজকে লাস্ট রাশের দিন পর্যন্ত এই যে এই ছোট ছোট ভাই দাদারা সবাই মিলে এখানে মানে গৌর মন্দিরে অনেক কিছু সাজ মানে সেজে নাচ দেখাবে। গোবিন্দর ছোট ছোট যে লীলা করে গেছে সেগুলো তুলে ধরে, ওরা দেখতে খুব সুন্দর লাগে। আর সন্ধ্যা আরতির পর শুরু হয়। তো চব্বিশ প্রহরে আমাদের এটাই নিয়ম। আর ধুলোটের দিন আমাদের ধুলোট বৃহস্পতিবার পড়ছে, তো ধুলোটের দিন এরা সম্পূর্ণ গ্রাম ধুলোট করবে। তো মানে করে করে ধুলোট করবে, ওখানেও হরিলোট ছড়ানো হয়। তো চেষ্টা করবো তোমাদেরকে তোমাদের সামনে সেই ভিডিও দেওয়ার। তো এই গৌর মন্দিরের নাচ তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।
যেই না গোবিন্দ আমার চলে যাচ্ছে,
তো সবাই মিলে একই সঙ্গে একই রকম ড্রেস পরে যখন নাচে তখন দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই গাইস, তো দেখো ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে ওরা কিন্তু পায়ে সবাই আলতা পরেছে, আর দেখতে কি সুন্দর লাগছে, তাই না? মেয়েরা যে শুধু আলতা পরে তা নয়, ছেলেরাও কিন্তু আলতা পরে নাচে। কিন্তু খারাপ লাগছে তা নয়, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। সবাই একই রকম মানে আলতা পরে একই রকম ড্রেস পরে পায়ে ঘুঙুর পরেছে, এরকম নাচছে, একই তালে তালে মানে পা মিলিয়ে এই নাচছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। তো হরিবাসর আমাদের একেবারেই জমে উঠেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো তার আমি বলছি না, দেখে তো বুঝতেই পারছো যে এটা কি দেখানো হচ্ছে। তো তোমরাই জানিও আমাকে কমেন্টে। তো একটা জিনিস দেখতেই পাচ্ছ গাইস, মানে ওই ছোট ছোট ভাইদের হাতে কত সুন্দর কলসিগুলো রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
সেখানে যাবে আমার মন, সেখানে যাবে আমার মোহন আছে সখী চলে আমার ওই মদন মোহন আছে
আলাদা আলাদা গানে আলাদা আলাদা নাচ, একই সঙ্গে ঘুরছে, একই সঙ্গে পা পড়ছে, একই সঙ্গে হাত যাচ্ছে, তাই না? সবাই একই সঙ্গে তালে তাল মিলিয়ে চলছে, তাই দেখতে অসুন্দর লাগছে। মানে অসুন্দর বলতে মানে কি বলবো, আর মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। অসাধারণ বলতে গিয়ে কি বলে ফেললাম গাইস। তো যাই হোক, মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? তো খুব সুন্দর লাগছে দেখতে, সবারই তালে তালে একই সঙ্গে যখন পা হাত পড়ছে।
ওই আমার পাগল হবে কালা, হাতের বালা খোপার ফুলে বেড়ে যাবে জ্বালা।
আর ওই কোনাতে দাঁড়িয়ে একটু লক্ষ্য করে দেখো, ওই যে দাদাভাইটা যে গান করছে, গলাটা কিন্তু খুব সুন্দর, গানের গলা খুবই সুন্দর লাগছে, আর গানগুলো করছে শুনতেও খুব ভালো লাগছে, তাই না গাইস?
ওই আমার পাগল হবে কালা, আজ হাতের বালা খোপার ফুলে বেড়ে যাবে জ্বালা। কাজল টানা চোখি দেখে পাগল হবে কালা।
এই দেখো, এই আর একটা নাচের স্টেপ,
সুখ শাড়ি দেখলে পরে বেড়ে যাবে জ্বালা।
বেশ সুন্দর লাগছে দেখতে।
আমি বন ফুলের মালা গেঁথে মাথায় দিব মণি শাখা, শাড়ি দেখলে পরে বেড়ে যাবে জ্বালা। ওই আমি বন ফুলের মালা গেঁথে
বাবা, খুব সুন্দর হচ্ছে। চলো আর একটা তোমাদেরকে জিনিস লক্ষ্য করলে দেখতে পাবে এই মাঝখানে। তো দেখো এক কাকু আর এই যে মাঝখানে আর এক পাশে আর এক দাদা হাতে করতাল বাজাচ্ছে, নাম কিন্তু ছাড়েনি। আমি কিন্তু প্রথম ভিডিওতে বলেছিলাম আমাদের চব্বিশ প্রহরে এই হরি মন্দিরে যখন অধিবাস মানে বরণের পর অধিবাস দেওয়া হয়, তখন যে চব্বিশ মানে নাম ধরে যতক্ষণ না মানে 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 কি বলবো ধুলোটের আগে পর্যন্ত, মানে কীর্তন হওয়ার আগে পর্যন্ত নাম কিন্তু মানে ছাড়ে না আর কি। নিয়ম আছে একটা আর কি, যে নাম ধরা বা ছাড়ার একটা নিয়ম আছে কতদিন থেকে, ততক্ষণ কিন্তু নাম হয়েই যায়। তো এদিকে গৌর মন্দিররা নাচ করছে, আর ওই একটু লক্ষ্য করলে দেখতে পাবে ওরা কিন্তু করতাল বাজিয়ে মানে হরিনাম করছে। একটা মানে আমাদের পাড়ার কাকু আর এই আর একজন করছে, আমি চিনি না, তো যাই হোক অনেকে চিনি, আমি কিন্তু চিনি না। আর এই যে দাদা আনন্দ করছিলাম।
আজ হবে রাত কোমর দোলায় না। ওরে কৃপাতে রাঙিনায় আয় কৃষ্ণ নামের বন্যা বয়ে যায়। তোরা কৃপাতে ঘরে আয়, কৃপাতে আয়, কৃষ্ণ নামের বন্যা বয়ে যায়।
আর এইটা মানে আমাদের শেষ কীর্তনের দিন এই যে হয় নাচ, মানে বুধবার শেষ কীর্তন হচ্ছে, আর বৃহস্পতিবার ধুলোট পড়ছে আমাদের।
ওরে ডাক দিয়েছে অদ্বৈত।
তো আমি চব্বিশ প্রহরের চারটে দিন মানে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি যতটুকু পেরেছি, সেগুলো অনেকে অনেক ভালোবাসা দিয়েছো।
ও দয়াল নিতাই
আর আর যে বাকি দিন আছে সেগুলো শেয়ার করব।
ও তোরা কৃপাতে ঘরে আয়, কৃষ্ণ নামের বন্যা বয়ে যায়।
তো চলো আজকের মতো টাটা, বাকি ভিডিও পরে।